হাত কাঁপছে।
বলুন কি হয়েছে?
অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, তো মাকে যখন ডাকি, যেভাবে ডাকি মা সাড়া দেন। তো আমার আশা পূরণ হয়েছে। কি আশা পূরণ হয়েছে আমি বলতে পারছি না, সেটা শুধু মাকেই বলবো। আর আমি মায়ের দর্শন পেয়েছি একদম পরের দিনই মায়ের দর্শন পেয়েছি।
মনে মনে বললে? ঘন্টাটা এখন বাজে। আচ্ছা,
দেখো আমার এখনো হাত কাঁপছে।
দাঁড়াও দাঁড়াও,
ও মা, মানে অনেক দিন ধরে ভাবছিলাম আসবো।
আমার আশাও পূরণ হয়েছে, মাকেও দেখেছি।
মা সত্যি টেনেছে।
আমার একটু দেরি হয়েছে, তবু মাকে দেখেছি আর ফোনে দেখে মার কাছ থেকে কাজ পেয়েছি।
দিদিভাইরা কোথা থেকে আসছে?
ব্যারাকপুর থেকে।
আপনারা একসাথে এসেছেন?
হ্যাঁ, আমরা দুই বান্ধবী।
দুই বান্ধবী।
আর আপনার কি দেখেছেন আপনি?
আমিও মাকেই দেখেছি। আমার একটু দেরি হয়েছে, কিন্তু সাথে সাথে মা আমার কাজটা পূরণ করেছে। কিন্তু কাজ আমি বলতে পারছি না এখন।
আচ্ছা, মনে মনে বললে মা শুনে নেবে।
আমি মার কাছে সত্যি কাজ
একদম একদম, মা পূরণ করে দিয়েছে কাজটা।
করে দিই, যখনই ডাকি তখনই মা সাড়া দেয়।
যেভাবে ডাকি মাকে মা সাড়া দেয়।
বাহ, মন দিয়ে ডাকলে সাড়া দেবেই দেবে।
একদম একদম। আর আজকে টানটা মায়ের, মানে আমার অন্য জায়গায় যাওয়ার ছিল, কিন্তু মা যে নিজের কাছে আমাকে টানলেন, জাস্ট মানে ভাবতেই পারছি না। মানে এখনো আমার- একদম মা টেনেই নিয়েছে, সত্যি কথা।
মাই আপনাকে ডেকে নিলেন এখানে।
মানে আমার
মা না টানলে তো আসাই যেত না, মা না টানলে কি করে আসবো?
শুধু ফেসবুকে দেখতাম, ফোনে দেখে মাকে মানত করেছি, মানত করেই পূরণ হয়ে গেছে।
কতবার ফোনও করেছি এখানে, অনেকবার ফোন করেছি, ধরতে পারিনি আমরা।
আর যেদিন পূরণ হয়েছে তার পরের দিনই মায়ের দর্শন।
অনেকবার ফোন করেছি মার নাম্বারে।
মানে যেদিন মানত পূরণ হয়েছে পরের দিনই মায়ের দর্শন।
সত্যি ভাবা যায় না,
সত্যি ভাবা যায় না।
দেখি একটু দিদি।
জয় মা মনসা। হ্যাঁ বলুন, আপনার কি আশা পূরণ হয়েছে?
মাকে, মায়ের শরীরটা ভালো ছিল না, আমি এসেছিলাম আগের বারে, তো আমার মা আমাকে ফুল দিয়েছিলেন।
মানে আমার ফুল দিয়েছিলেন, কড়ি দিয়েছিলেন, তো আমার একটু ব্লিডিং বন্ধ হচ্ছিল না, ঢুকতেও পারছিলাম না।
তো আমার
আপনার মনে আছে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ, এসে আপনি বলে গেছিলেন গাড়ির নিচে গিয়ে।
তো যাই হোক, তো সেইটা না, এবার একটা টেস্ট হবে বাইশ তারিখে, হিস্টোস্কোপি বলে, এবং তার সেদিনকে বায়োপসিও হবে।
সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
মানে ধরুন ফিফটি পার্সেন্ট সুস্থ হয়ে গেছে। আমি সেই জন্য মায়ের কাছে পুজো নিয়ে এসেছি। আমার বুটিকেরই শাড়ি, কিন্তু এইটা না বাইরে একটু হাত থেকে ছেলের পড়ে গেল, কোনো অসুবিধা নেই।
কিচ্ছু হবে না, মায়ের জায়গাতেই তো পড়েছে।
তিন মায়ের জন্য আর আপনার জন্য মা, চারটে শাড়ি আমি এনেছি।
এখন সুস্থ আছেন তো আগের থেকে?
এখন সুস্থ আছে, সেই জন্যই এবার বায়োপসি রিপোর্টটা সব ঠিকঠাক থাকলে
অনেকটা সেভেন্টি পার্সেন্ট পুরো সুস্থ হয়ে
ঠিক হবে, রিপোর্টও ভালো আসবে।
বৌদি, আমরা কি এখন
সোনা টিপ নিয়ে আমি ভেবেছিলাম, বের করেছিলাম, মনস্কামনা করেছিলাম সোনা দিয়ে মায়ের মুখ দেখবো। আমি আপাতত এই সামান্যটুকুনি দিতে পেরেছি। আর বাইশ তারিখের পরে আবার আসবো বায়োপসি রিপোর্টটা নিয়ে।
আচ্ছা, মাকে মানসিক করে যাও, তুমি নিজের মুখ দিয়ে রিপোর্ট ভালোই আসবে।
আর আর একটাও হচ্ছে, আর একটাও আমার এ আছে, আমার ওই দিক থেকে, সেটাও একটু
আমার এর মধ্যে রাখো, এর মধ্যে রাখবো, হ্যাঁ রেখে দাও।
আচ্ছা বৌদি, এখন কি আমরা আসবো?
বেড়ে আমার থিকনেস, হ্যাঁ বেড়ে গিয়ে একুশ এম এম হয়ে গেছিল পুরো ক্যান্সারিয়াল স্টেজে, সেখান থেকে কমে পাঁচ।
মায়ের জল
মানে অস- অ-
আর যে ব্লাড ক্লটেজটা ছিল, যে ব্লাডের ক্লটটা ছিল আমার ভেতরে, ঠিক ডাক্তার দেখানোর দুদিন আগে অটোমেটিক্যালি ওই ব্লাড ক্লটটা, এতটা ব্লাড ক্লট আমার রিমুভ হয়ে মাটিতে বাড়িতেই পড়ে যায়।
মায়ের দয়াতে ওটাও
মানে মায়ের চমৎকার এটা।
সত্যি মায়ের চমৎকার। আমি তো আর পরে দুদিন পরে যখন ডাক্তারের কাছে টেস্ট করাতে গেছি, ডাক্তার বলছে আপনার যে ক্লটেজটা ছিল রিমুভাল হয়ে গেছে।
সত্যি
এটা মানে ভাবা যায় না, মানে এইরকম মোটা নারকোল দড়ির মতন এত বড় একটা ব্লাড ক্লট।
মনে আছে এসো।
সে আমি দুদিন এসে আমি ভেতরে ঢুকতে পারি।
পুজো দিয়ে কিসের জন্য বলো?
আমি মানসিক করে গেছিলাম, আমি আজকে সামান নিতে এসেছি, সেই জন্য পুজো করেছি।
কোথায় দিয়েছো?
আমি হাওড়া আন্দুল থেকে।
আচ্ছা, টোকেন আছে?
হ্যাঁ।
নাম বলো।
সঙ্গীতা ঘোষাল, স্বামীর নাম শুভঙ্কর ঘোষাল।
করবো, আমার ওই লোন আছে প্রচুর, আর ব্যবসার জন্য।
নাম বলো।
অর্পিতা রায়, সুদীপ রায়, ভরদ্বাজ গোত্র। অর্পিতা রায়, সুদীপ রায়, ভরদ্বাজ গোত্র।
জয় মা মনসা দেবী কি
জয়।
বন্ধ হয়ে গেছিল, আবার শুরু হয়েছে। অ্যাডভান্সের টাকা কিছুটা পেয়েছে, এখনো বাকি আছে। আবার এখন পেয়েছিলাম, আবার পুজো দেবো, আর ব্যবসার জন্য সামান নেবো।
জয় মা।
মাকে এখন নমস্কার করিস না,
এখন কেউ মাকে করবেন না, পুজো দেওয়ারটা দিন।
হ্যাঁ বলুন, আপনি কি স্বপ্ন বলুন, কি হয়েছে আপনার? বলুন।
আমি স্বপ্ন দেখেছি, আমি
যে উনি আমাকে কোনো ফুল দিচ্ছে এবং লাল কাপড় আমি বেঁধে রাখছি,
এক ছড়া কলা নিয়ে মাকে আমি পুজো দিচ্ছি।
এটা কি স্বপ্ন দেখেছেন?
হ্যাঁ, আমি স্বপ্ন দেখেছি।
মা আপনার খুব তাড়াতাড়ি আশা পূরণ করবেন। দেখুন
ওইদিকে প্লাস্টিকের আছে তো ব্যাগ, ওইদিকে দেখুন না প্লাস্টিক আছে।
মা রেখেছি, থেকেই রাখা হয়, থেকেই দেওয়া।
এনার পুজোটা নিন।
শিলিগুড়ি থেকে আমি ফোন করেছিলাম, শিলিগুড়ি থেকে আজকে আসার কথা ছিল।
আর আপনার কি দেখেছেন এটা বলুন মাকে।
আমি দেখেছি যে এই পিতলের বাড়িতে মাকে আমি দুধ দিয়ে মায়ের এই কলা দিয়ে মাকে পুজো দিচ্ছি আমি। আর এই শাড়িটা হচ্ছে মা মনসার জন্য, এইটা কালী মার জন্য, আর নিচের শাড়িটা তুমি পরবে কিন্তু, তোমার জন্য এনেছি। জয় মা।
কোথায় দিয়ে এসছো?
শিলিগুড়ি থেকে ফোন করেছিলাম তো আজকে আসার জন্য।
নাম বলো।
টুম্পা পাইন, অরিন্দম পাইন, আয়ুষ পাইন, সিনিকা পাইন, অত্যাশী গোত্র।
জয় মা।
আমি ফোনে পুজো দিয়েছিলাম আপনার নামে।
হ্যাঁ হ্যাঁ, পুজোগুলোকে নিয়ে নিয়ে।
মা করবে বলেই তো
পুর থেকে এসেছি আমি, মার কাছে মানত করেছিলাম, মানত পূরণ হওয়ার পরের দিনই মা আমাকে দর্শন দিয়েছে। মানে এতদিন ধরে আসবো আসবো করছি, আজকে আমার আশা ছিলও না, কিন্তু মা আমাকে টেনে নিয়েছে। জয় মা মনসা।
জয় মা।
নাম বলো। জয় মা।
সন্দীপ দত্ত কাশ্যপ গোত্র।
সন্দীপ দত্ত কাশ্যপ গোত্র। জয় মা। মালাগুলো পরে
ঠিক আছে,
হুম
ঠিক আছে, ঠিক আছে।
এখন তো বাইরে বসতে হবে না?
হুম, বাইরে বসতে হবে, বাইরে বসতে হবে। সবাইকে ডাকবো, সবাইকে ডাকবো।
দেখিস নিস আসতে।
এনার কাছে টোকেন আছে।
कैसे दे मुचिया মানা করছে।
আচ্ছা, এটা আমরা প্রথমবার তো।
थोड़ा सा रुकिए, सब पूजा देने ही आए हैं।
হ্যাঁ, টোকনটা দিলে নাম্বারগুলো বলে।
একটু
সে তো ঠিক। আসবো আসবো করে।
দাঁড়া দাঁড়া, পুজো হয়নি এখন, পুজো হয়ে যাবে, হয় হবে।
নাম বলো, বাচ্চার নাম বলো তো।
হয়নি, এখন সব পুজো নিচ্ছে।
আমি ওর সাথেই এসেছি ব্যারাকপুর থেকে। আবারও মানদের পুজো, মানত করেই মাকে মার আমার আশা সব পূরণ হয়েছে, তাই জন্যই ছুটে এসেছি। আর এটা ছেলের
পুজোটা নিয়ে ফাঁকা হয়ে যাক, তারপর ওনার কাজটা করে দেবো। মায়ের পুজোটার পর করিয়ে দেবো। কোথায় করে দিলাম তো।
নাম বলো।
শেষ করে দিলাম।
সরকার, দীপ্তিমান সরকার, মধুকুল্য গুপ্ত।
তুলো দিন।
ওখানে রেখে দাও, নিজের হাত দিয়ে রাখো মায়ের কাছে।
ওই সামনেটা একটু সাইড দিন, একটু সাইড দিন, একটু জায়গাটা ছাড়ুন। আপ
আমরা এসেছি ডায়মন্ড, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, বিষ্ণুপুর, আমতলা।
বিষ্ণুপুর।
বাবা, অনেক দূর থেকে এসেছে।
গতকালকে আপনার সাথে কথা হয়েছিল।
হয়েছিল।
আপনি কি মাকে মোবাইলে দেখে?
নাম বল বাবু, নাম বলো, নাম বলো।
মনিকা হালদার।
কি স্বপ্ন দেখেছেন?
মানে অনেকগুলো মায়ের মানে পুরো সাথে ভর্তি ছিল, তো দুধ কলা চাইছে, সবাইকে বাটিতে করে করে দিচ্ছে, মানে অনেকটা এরিয়া জুড়ে। মানে আমি আসছি মন্দিরে অনেকদিন ধরে, আমি কাজের জন্য মানসিক করেছিলাম, এখনও সেটা অতটা এগোয়নি, বাট।
এটা আজকেই মানে স্বপ্নটা দেখেছি আমি আসছিলাম।
মানে খুব তাড়াতাড়ি আপনার আশাটা পূরণ হবে, দেখবেন।
মা যখন স্বপ্নে দেখা
আপনি পুজোও দিতে আসবেন। হ্যাঁ হ্যাঁ বলুন, কি আশা পূরণ?
মানসিক ছিল দাদা।
হ্যাঁ হ্যাঁ, কার মানসিক? আপনার ছেলে?
পরীক্ষা পাস করার মানসিক ছিল মা।
ফোন দেখে মানসিক নাকি এসেছিলেন আগে?
জল ফুল নিয়ে মানসিক করে পুজো হয়েছে।
ও আচ্ছা, এখানে এসেছিলেন আগে?
হ্যাঁ এসেছিলাম ছেলের জন্য।
আচ্ছা,
পরীক্ষা পাস করার জন্য
হয়েছে, পাস হয়েছে।
আচ্ছা, চাকরির জন্য সামান দেবে মা, আমি নিয়ে
আচ্ছা আচ্ছা, চাকরির জন্য সামান।
হ্যাঁ সামান দিয়ে।
নাম বলো ছেলে।
সুমিতা দত্ত সান্ডিল্য দত্ত, সৌভিক দত্ত সান্ডিল্য দত্ত, শ্রীকান্ত দত্ত।
কি আশা পূরণ হয়েছে বলুন?
আশা পূরণ হয়েছে বলে আশা কিছু পূরণ হয়নি। পাঁচটার সময় আমি ঘুমোচ্ছি, আমি বলছি ওটা বলতে উঠিয়ে দিল, আর একটা ছোট্ট কুকুর এসে আমাকে কামড়ে দিল, কি রক্ত বেরোচ্ছে। তখন আমি বলছি কামড়ে দিল, ওরে বাবরে। তখন ওই রোগা মতন আপনাদের যে মেয়ে আছে লম্বা মতন রোগা মতন, কালো মতন আমাকে দিয়েছিল, ঠিকানা দিয়েছিল।
কোন মেয়ে? আচ্ছা আচ্ছা,
কালো মতন। বলছে ওই মায়ের কাছে যা, ওর মায়ের কাছে যা, মায়ের মা ভালো করে দেবে, আর মাকে মুখ গড়াই দে, মায়ের আজ উপোস।
মায়ের আজকে উপোস?
হ্যাঁ।
কি করতে বলেছে?
কিচ্ছু খাবে না, মুখ গড়াই খেয়ে থাকবে।
ও, স্বপ্ন দিয়েছে।
হ্যাঁ, ওই যে মুখ গড়াই এনেছি।
আরে এটা হাতে নিন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোই স্বপ্ন দেখিয়েছে আপনাকে সকালে?
মুখ গড়াই খাবে মা, শুধু মুখ গড়াই খেয়ে থাকবে, মুখ গড়াই আলু।
ডাকার ছিল বলে এই স্বপ্ন দিল বলে আপনি আসলেন।
আগেও তো
আমি বললাম আমি চারবার এসেছি, এটা নিয়ে চারবার হলো, ছেলের বিয়ে হলে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
ও মা, ওই দশ বছর আট বছর বারো বছর বড় বলে হচ্ছে না।
মায়ের নাম জপ করে। হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে আপনার?
এমনি ছোটখাটো ইয়েতে ডাকি, যখনই ডাকি তখনই মা সাড়া দেয়, তার জন্য। আর একজনের একটা ফোন করছিল না, যাতে ফোন করে তার জন্য মানসিক করেছিলাম।
তো তো মাও সুস্থ হয়েছিল।
হ্যাঁ, সবার কিছু নিয়েই মানসিক করে যখনই ডাকি তখনই পাই,
তখনই সাড়া দেয় মা।
হ্যাঁ, ভাইয়ের বাড়ি যেমন তালা খুলছিল না, মাকে ডেকেছি তালা খুলে নিল রাত এগারোটা সাড়ে দশটা এগারোটা। যখন ছোটখাটো কিছু নিয়ে ডাকে তখনই পেয়ে যায়, সাড়া দেয়।
মা সাড়া দেয়,
কিন্তু আসতে পারছি না এই যে দেখে,
মানে বাধা পড়ছিল আসতে পুজোতে।
আজকে ঠিক মায়ের দয়া,
মা টেনেছে বলে আপনি আসতে পেরেছেন আজকে। জয় মা মনসা।
আরো কিছু আশা আছে পূর্ণ হবে।